পৌঁছেছেন। আমাদের মনোরঞ্জনের যে অনুষ্ঠান, যেমন খুশি তেমন সাজো, এতে বিভিন্ন রকম ভাবে অনেকেই আজকে এসেছেন, তাদের উপস্থাপন দেখিয়েছেন অনেক কিছু বিষয় নিয়ে। আপনারা আসুন, আমরা আর অল্প সময়ের মধ্যেই আমরা আজকের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার বিচারক মণ্ডলীকে পাঠিয়ে দেবো।
ঘাটা, রঞ্জনী সামন্ত, সীতা প্রামাণিক, ভবানী মণ্ডল।
পান্তা বুড়ি দাঁড়াবি তো
ক্লাবের পক্ষ থেকে শীত বস্ত্রগুলো তুলে দিচ্ছেন আমাদেরকে আমাদের ক্লাবের অন্যতম সদস্য। জানিয়েছি এই ক্লাবের পক্ষ থেকে তাদের কাছে আমরা চাইবো আপনারা আশীর্বাদ করবেন যেন আগামী দিনে এরকম আমরা করতে পারি। পারুল জানা, সন্ধ্যা জানা। আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
সুমিত্রা মাইতি আছেন? সুমিত্রা মাইতি, আচ্ছা, সুমিত্রা মাইতি। আচ্ছা, কল্যাণী দাস, কল্যাণী দাস আছেন? আরতি মণ্ডল। যশোদা রায়।
ধনঞ্জয়ী প্রেম, বেহুলা লক্ষিন্দর।
মঙ্গলদীপ প্রামাণিক এই বস্ত্রগুলি তুলে দিচ্ছেন।
শ্যামলী সামন্ত, অঞ্জলি প্রামাণিক,
রাধারানী।
চা খাবো বলে আসছি।
পাত্র আছেন? আচ্ছা, শ্যামলী সামন্ত, অঞ্জলি প্রামাণিক, আচ্ছা, মিনু পাত্র। সাইড দিবেন, একটু একটু সাইড দিন।
মদ খেয়ে গাড়ি চালিয়ে
অ্যাক্সিডেন্টটা হয়েছে মোটর সাইকেলওয়ালা, নিচে একজনের একটু জাহানটা আছে, কারণ নড়ছে বলে মনে হয়। কমিটির সভ্যবৃন্দদের বলবো, এই অ্যাক্সিডেন্টে
অহল্যা মান্না,
আমাদের ছদ্মবেশ একজনের এখনো জীবিত আছে বলে মনে হয়।
একাদশী বেড়া, একাদশী বেড়া, একাদশী বেড়া কে আছেন আসুন।
মা লক্ষ্মী এলো পৃথিবীতে, ব্যাচ নাম্বার 14।
এটা হাতে গ্লোভ দিতে হবে, তাহলে একটু দাঁড়িয়ে যান। আচ্ছা থাকে এখন তুলু না, আবার মানে দেরি হবে আসবে বলে ওই জন্য।
মা লক্ষ্মী এলো পৃথিবীতে, নাম্বার 14।
যারা এখানে এসছেন গত 2 মাস ধরে লক্ষ্মী পুজো, কলসি ভর্তি অন্ন আছে, সেই সঙ্গে লক্ষ্মীর গলায় গলায় লক্ষ্মীকে গার্ড দেওয়ার জন্য অন্তত সিকিউরিটি লাগবে বেশ কিছু। ধানে পরিপূর্ণ।
মোবাইল লেগেই সব গেল। ব্যাচ নাম্বার 12।
ছবি তুলবে, তুলো।
দূষণমুক্ত পরিবেশ, ব্যাচ নাম্বার 19, দূষণমুক্ত পরিবেশ। প্রদীপ পাল বৈদ্যনাথ।
আমরা এখানেই শেষ করলাম।
ওটা আলাদা, এইখান থেকে
অবশেষে পড়ল ধরা।
এলো।